আজও আমাদের পছন্দ আলাদা একই স্টলে একজনের হাতে মাটির ভারে চা আরেকজনের প্লাস্টিক কাপে কফি খাওয়ার ইচ্ছা আলাদা সাল আলাদা গন্ধ আলাদা বাষ্পের ভাষা তবু আলাদা আলাদা বাষ্পগুলোর অবাধ মেলামেশা আজও আমাদের ইচ্ছেগুলো আলাদা একজন গনে রঙিন বিকেলে ফিরতে পাখির ডানা আর একজন ডাকে মেঘ বৃষ্টি না শুনে চাঁদের মানা আলাদা রং উষ্ণ আর্দ্রতা আলাদা মরশুমে তবু আলাদা আলাদা অনুভূতিগুলো এক আকাশের জমে আজও আমাদের রাস্তাগুলো আলাদা একজন চায় সোনালি আলোতে একসাথে উজ্জ্বলতা আলাদা নির্জনতা তবু আলাদা আলাদা চাওয়ার দ্বন্দ্বে মাঝরাতে নামে সন্ধ্যা আজও আমাদের ভোলার ধরন আলাদা একজন চায় অনেক গভীরে লুকিয়ে রাখতে কথা আরেকজন চায় ছিঁড়ে ফেলতে খসড়া খাতার পাতা আলাদা শহর আলাদা চোখ আলাদা গভীরতা তবু ভূমির ঘুরে একই স্বপ্ন ভাঙার আজও আমাদের গন্তব্য আলাদা একজন ভাবে নতুন করে আরেক অধ্যায় লিখতে আরেকজন যায় লাইব্রেরিতে পুরোনো লেখা পড়তে আলাদা প্রচ্ছদ আলাদা গল্প আলাদা রচনাকার তবু শেষ পাতায় দুজনেরই একই উপসংহার